নমস্কার বন্ধুগণ, ইরান আর ইসরায়েলের যে টেনশন মিডল ইস্টে এখন প্রত্যেকের কপালে ভাঁজ। প্রত্যেক কটা দেশই ভাবছে যে যুদ্ধ হবে কি হবে না, হবে কি হবে না। ইসরায়েল আসলে কিছুদিন আগেই ইসরায়েল দামাস্কাতে অবস্থিত ইরানের যে দূতাবাস আছে তার ওপরে F-35 নিয়ে গিয়ে ধারাধার বোম চালিয়ে দেয়। ব্যাপারটা শুরু হয় সেখান থেকেই। আরও যদি পেছনে বলা যায় তাহলে ইরান আর হামাসের মধ্যে যে যুদ্ধ চলছে, আর হামাস আর হিজবুল্লাহ দুটো গ্রুপ আছে, লেবানন আর প্যালেস্টাইনে। তো এই দুটো গ্রুপ কিন্তু গ্রুপের দ্বারাই প্রক্সি ওয়ার খেলে ইরান। ইরান শুরু থেকেই এরকম ছিল না, ধীরে ধীরে কট্টর মুসলিম দেশ হিসাবে নিজেকে পরিগণিত করাতে গিয়ে তারপরেই ইসরায়েলের সঙ্গে তার শত্রুতা হয়। তারা পাশাপাশি দেশও নয়, কিন্তু তবুও হিজবুল্লাহ হামাসের মতো সংগঠনগুলোকে তারা যথেষ্ট হারে সাহায্য করে, গোলা বারুদ দিয়ে, পয়সা কড়ি দিয়ে, যাতে তারা ইসরায়েলের ওপর অ্যাটাক করে। এটা প্রক্সি ওয়ার, যেটা সহজভাবে বুঝতে গেলে পাকিস্তানও আমাদের ক্ষেত্রে করে আসছে দীর্ঘদিন ধরে। তারা কিন্তু সরাসরি সেনা পাঠায় না, তারা পাকিস্তানের যে লোকাল টেররিস্ট আছে, জঙ্গি, তাদেরকে কিছু পয়সা দিয়ে দিল, বন্দুক দিয়ে দিল, 2-4 দিনের ট্রেনিং দিয়ে দিল, যাও ভাই কাঁটাতার টপকে ও ফুটে যাও, গিয়ে মিলিটারি যে ইন্ডিয়ান সোলজার আছে তাদের ওপর অ্যাটাক করো। কখনো কখনো এখানকারই কাশ্মীরেরই কিছু যুবককে পয়সা পয়সা দেখিয়ে, আর ওদের তো সবচেয়ে বড় যেটা হাতিয়ার সেটা হচ্ছে ধর্ম। তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক আছে, ও তো কাফিররা শত্রু, ওদের নরসংহার করাই স্বর্গ যাওয়ার একমাত্র পথ, এই চূড়ান্ত ব্যাচেই। তার মধ্যে এর সাথে যদি একটু পয়সা অ্যাড হয় তো ব্যাস, পাকিস্তানও প্রক্সি ওয়ার খেলে আসছে ইন্ডিয়ার সাথে, ঠিক সেরকম ইরানও খেলে ইসরায়েলের সঙ্গে প্রক্সি ওয়ার দু তিনটে গোষ্ঠীর দ্বারা। এখন আমেরিকা থেকে যে মানে সেখানকার সংস্থা, গোয়েন্দা সংস্থা, যা এগুলো বিদেশে কাজ করে এবং রিপোর্ট জমা করে, সেই সংস্থা বলছে 24 থেকে 48 ঘন্টার মধ্যে ইরান হামলা করতে পারে ইসরায়েলের ওপর। এমনকি তারা এটাও বলেছে যে 100খানা ক্রুজ মিসাইল পুরোপুরি রেডি অবস্থায় আছে ইরানের দিকে ধেয়ে যাওয়ার জন্যে। এর কিছুদিন আগেই হিজবুল্লাহ অ্যাটাক করেছে ইরানের দুটো জায়গায়। হ্যাঁ, ইরানের কাছে এয়ার ডিফেন্স সিস্টেম আছে ভালো, আয়রন ডোম, সেটা অনেকটাই তাদের কাউন্টার করেছে, কিন্তু পুরোপুরি তো আর করা যায় না। 100-তে যদি 100খানা মিসাইল অ্যাটাক হয় তো সেখান মধ্যে কতগুলো নষ্ট করবে, 30টা, 40টা, 50টা, কিন্তু আর 50টা তো এসে পড়ে। ব্যাপারটা হয়ে যায় এরকম।
তো এখন দেখা যাক। তবে আমেরিকার প্রেসিডেন্টকে যখন জিজ্ঞেস করা হয় যে এই ব্যাপারে আপনার কি মতামত, তখন জো বাইডেন পরিষ্কার বলে যে ইরান যাতে এটা না করে আর আমরা ইসরায়েলের পাশে আছি। হ্যাঁ, তারা পাশে আছে, ন্যাটো কান্ট্রি ইরান, তারা সরি ইসরায়েল ন্যাটো কান্ট্রি, তারা আরব সাগরে শিপও নিজের রেখেছে যাতে ইরানের ওপর প্রেশার ক্রিয়েট করা যায়। তো আগামী দু একটা দিন খুব গুরুত্বপূর্ণ, কারণ এই যুদ্ধটা যদি লেগে যায় পুরো অস্থির মেচে যাবে, অস্থির মেচে যাবে একদম। আর আমি যতদূর ইসরায়েলকে চিনি বা যতদিন ধরে আমি দেখে আসছি, ইসরায়েলের ট্র্যাক রেকর্ড আছে, তারা যদি মনে করে না যে ও আমার শত্রু, ও 20-30 বছর পরে আমাকে ছোবল মারতে পারে, ও 20-30 বছর পর্যন্ত ওয়েট করে না, তখনই মেরে ফেলে। আর এই ক্ষেত্রে তো সরাসরি তার উপরে অ্যাটাক হবে, তাহলে সে কী ভয়ানক প্রতিশোধ নেবে সে তো ধারণার বাইরে। এতে অবশ্যই পুরো বিশ্বের ওপর প্রভাব পড়বে, তেলের দাম আর সোনার দাম তো অত্যাধিক বাড়বে, কেননা ওখান থেকে রুট আছে ট্রান্সপোর্টের, যেটা খুবই হারে ক্ষতিগ্রস্ত হবে। এমনিতেই আমাদের ভারত সরকারও বলে দিয়েছে যে ইরানে এখন যাতে লোকজন না যায়, ইরান ইসরায়েলে অ্যাটাক হতে পারে যে কোনো সময়। বুঝতে পেরেছো কতটা খবরটা পুরোপুরি মোটামুটি পাকাপোক্ত, ইরান করবেই। তা আগামী 48 ঘন্টার মধ্যে দেখা যাক কী হয়, এই ব্যাপারে আমি আপডেট দিতে থাকবো, জুড়ে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনেরই নিউজ খবর দেখবার জন্যে। ধন্যবাদ।